ইয়া হাবিবি কাম তানামু الشمس القمر لا ينام কুম কুম ইয়া হাবিবি কাম তানামু اللوح الكلم لا ينام محمد رسول الله لا ينام اللهم صل على سيدنا وعلى آله। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু الشمس القمر لا ينام কুম কুম ইয়া হাবিবি কাম তানামু اللوح الكلم لا ينام إبراهيم خليل الله لا ينام اللهم صل على سيدنا وعلى آله। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু اللوح الكلم لا ينام কুম কুম ইয়া হাবিবি কাম তানামু الشمس والقمر لا ينام إساره لله لا ينام اللهم صل على سيدنا وعلى آله। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু সবাই মিলে বলেন, এটা ইমানি আওয়াজ দিলে বলেন সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারাই তাকবীর।
নারী তাকবীর। আল্লাহ পাকের নবীর গায়ের ঘাম, আমাদের যেমন গায়ের ঘামগুলো যখন শরীরটা ঘেমে যায়, অক্লান্ত পরিশ্রম হলে, আমার নবী পাকের গায়ের ঘাম যখন ঘামতেন, সাহাবা একরামরা কৌটো করে রেখে দিতেন। কেন? রসুলুল্লাহর ঘামটাকে তারা মিশকে আম্মার আতর বা সেন্ট হিসেবে ব্যবহার করতেন। তাদের বিবাহতে, শাদিতে গরিব অসহায় সাহাবা একরামেরা রসুলুল্লাহর ঘামগুলো মজুত করে রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন। তাহলে সেই রসুলের ওয়াফাত, মিলাদাত, ওয়াজ, নসিহত হবে, আমরা একজনও বাড়িতে নয়। তাই প্রত্যেককে অনুরোধ করব চলে আসেন, প্রত্যেকে চলে আসেন। কেন? এই মাহফিলটা তামাম পৃথিবীর কোন মানুষের জন্য নয়, প্রফেট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুয়ার মাহফিল, ওয়াজ মাহফিল, রসুলের ওয়াফাত এবং বেলাদাত। এই কারণে আমরা এখানে সমবেত হয়েছি, একত্রিত হয়েছি এই কারণে। তাই সেই রসুলের মান, মর্যাদা, শান, শওকাত আল্লাহর কাছে অনেক প্রিয়। আমি গুনাহগার, সিয়াকার, খাতাকার, যত ওয়াজ, নসিহত, তাকরীর, আলাপ আলোচনা বায়ান করে আপনাদের শোনাই না কেন, জান ভরবে না কেন? তিনি অনিল অল, কোন নবীদের সঙ্গে তুলনা হয়নি। আল্লাহ যার প্রতি খুশি, তামাম মখলুক তার প্রতি খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রসুলের সাহাবা একরামেরা সেই যুগে, আইয়ামেল জাহিলাতের যুগে রসুলুল্লাহকে রসুলুল্লাহ বলে মেনে নেবার পর, রসুলুল্লাহকে নবী রসুল বলে মেনে নেওয়ার পর, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবার পর, আল্লাহকে তারা সাক্ষী রেখে বিশ্ব নবীর প্রতি তারা জীবনটা কোরবান করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর মাহফিলে কিছু দিনই আলাপ আলোচনা কোরআন এবং হাদিস থেকে আপনাদের সন্তান হিসেবে কিছু খেদমত রাখবো, কিছু খেদমত রাখবো। তাই আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, দয়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ বলছেন, যে জায়গায় আমার কথাবার্তা হয়, দিনের কথাবার্তা হয়, কোরআনের কথাবার্তা হয়, শরিয়াতের কথাবার্তা হয়, এক কথা ইসলামিক কৃষ্টি কালচার নিয়ে আলাপ আলোচনা করা হয়, সেই জায়গাটার নাম হলো হাজিহি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। ওটা হলো একটা জান্নাতের বাগান। জোরে সোরে বলি ভালো। তাই কবি বলছেন, নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে খান্নান ছিল খেজুর গাছের নাম, যাতে ধরে খুতবা দিত রসুল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা আর শুনবানি সুন্দর কাহিনী, আর শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, সবাই মিলে বলেন। আল্লাহ পাকের জান্নাতি প্রত্যেকটা রুমে দরজায় জানলায় একমাত্র ওয়ানিল অল প্রফেট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা প্রত্যেকটা জান্নাতে জান্নাতের ঘরে ঘরে আমার নবীর নামটা সোনালী অক্ষরে মিম হে মিম দাল, মিম হে মিম দাল, মিম হে মিম দাল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমরা আর শুনবানি সুন্দর কাহিনী, আর শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। লা ইলাহা লা ইলাহা।